এক মিনিটে বাংলাদেশ দখল করে নেবে। হ্যাঁ, আমাদের সীমান্তে আমাদের কৃষকরা কাস্তে নিয়ে বসে আছে, শুভেন্দুকে খৎনা করায় দিবে এখানে আসলে। একবারে স্পষ্ট কথা, বাংলাদেশ দখল করবে না। আমরা হাওয়ায় হাওয়ায় আসছি। বাংলাদেশের জন্মই হয়েছে যুদ্ধের মধ্যে দিয়ে, আমরা প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে আসছি, এখানে লড়াই করে সংগ্রাম করে বেঁচে আসছি। ভারত কোন যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হয়েছে? কোন সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে? ভারতকে স্বাধীন করার ক্ষেত্রে এই বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশের পূর্বপুরুষদের অবদান রয়েছে। ভারতে একজন মাস্টারদা সূর্য সেন নাই, আমার চট্টগ্রামে এটা ছিল। হ্যাঁ, এটা আমাদের গর্ব এবং প্রত্যেক ঘরে ঘরে এরকম মাস্টারদা সূর্য সেন আসে। এ ঢুকতে ঢুকতে লাগুক, ঢুকতে লাগুক, উগ্র হিন্দুদেরকে খুশি করার জন্য সারাক্ষণ এই লোকটা উগ্র উগ্র কথাবার্তা বলছে। শুধু তাই না, আর একটা আছে ময়ূখ রঞ্জন, সেও এরকম লাফালাফি অস্থির, মানে তার একটা আচরণ দেখে মনে হয় পাগল একটা, এ কি অদ্ভুত আচরণ করে মৃগী রোগীর মতো। আমরা স্পষ্ট করছি, বাংলাদেশের নাগরিকরা প্রয়োজন হলে আমাদের যে বর্ডার গার্ড আছে, সীমান্তরক্ষী, তাদের সঙ্গে নিজেরা অস্ত্র ধারণ করতে প্রস্তুত একসঙ্গে। দেখছেন না আমাদের সীমান্ত রক্ষীদেরকে তারা পানি খাওয়াচ্ছে, কলা খাওয়াচ্ছে, রুটি খাওয়াচ্ছে, তাদের শক্তি বৃদ্ধি করছে। লড়াইয়ের সময় আমরা না সবাই একত্রিত হয়ে যাই। আসবে ভারতকে 18 কোটি সেনাবাহিনীর সাথে লড়াই করতে হবে, আমাদের প্রত্যেকটা জনগণ সেনাবাহিনীর অংশ হয়ে যাবে। হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধ যে শুরু হয়েছিল এখানে কার কি অস্ত্র ছিল, কার অস্ত্র ছিল, দা, কাস্তে, খুন্তি, যার যা পারছে সেটা নিয়ে লড়াই করছে। এটা অদ্ভুত একটা জাতি। সম্মান এবং মর্যাদার ক্ষেত্রে আমরা নিজের দেশকে এত ভালোবাসি যে যে কেউ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা তো বলছি ভারতের পেটের মধ্যে ওরা বলে না, পেট চিড়ে খান খান করে দেবো, কুচি কুচি করে দেবো আমরা এখানে, আমাদেরকে এ করবে, তাই না? আমাদের সীমান্ত রক্ষীর শক্তিমত্তা তোমরা জানো না শুভেন্দু? রৌমারী সীমান্তে কি হয়েছিল, সিলেট সীমান্তে মনে নাই? আবার এরকম চাও? হ্যাঁ, পারলে ঢুকো, ঢোকার পরে দেখা যাবে।
আচ্ছা, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এই বিষয়ে তাদের কোনো পদক্ষেপ বা নির্দেশনা আছে কিনা, যে ভারত থেকে যেভাবে সীমান্ত উত্তেজনা প্রতিনিয়ত সৃষ্টি করছে, এটাকে দমন করার জন্য সীমান্তে সেই ধরনের নির্দেশনা দেওয়া আছে কিনা?
আমাদের সীমান্তের অখণ্ডতা রক্ষা করার জন্য সরকারের নির্দেশ প্রয়োজন হবে না। আমাদের সীমান্ত রক্ষীরা, তারা শুধু সীমান্ত রক্ষী না, তারা বাংলাদেশের নাগরিকও। বাংলাদেশের জনগণকে সাথে করে নিয়ে তারা যথোপযুক্ত ব্যবস্থা নেবে। রৌমারী সীমান্তে কারো কোনো সরকারের আদেশে আপনার হলো ওই সময় রৌমারী সীমান্তে প্রতিরোধ করেনি, উপস্থিতভাবে মনে করেছে আমাদের সীমান্ত রক্ষীরা প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করেছে। এইরকমভাবে প্রত্যেকটা সীমান্তরক্ষী প্রস্তুত রয়েছে। যদিও শেখ হাসিনার সময়ে নতজানু পলিসির কারণে আমরা সেই মর্যাদাটা দেখাতে পারিনি, এখন শুরু হয়েছে। কিছুদিন আগেও একটা মানে দখল হওয়া নদী তারা উদ্ধার করেছে। এটা চলবে, প্রক্রিয়া থাকবে, আরও অনেক কিছু সেটেল হবে। একটু সময় দেন, আপনারা দেখবেন আপনারা ইনশাল্লাহ।